আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাইতেছি একটা দৃশ্য। এই দৃশ্যটা লই মন করো যে আসামের ভিতরে বিখ্যাত ইজতেমা, এই ইজতেমার মাঝখানে আমরা আসছি। আমি একটু ঘুরে ঘুরে দেখাইতেছি সবাইকে, আপনারা দেখেন লক্ষ লক্ষ মানুষ কালকে আসে এখানে উপস্থিত হব। কত লক্ষ মানুষ আসবো তার কোনো লেখাজোখা নাই। তো এরিয়াটা দেখেন কত বড় একটা এরিয়া, এই এরিয়ার ভিতরে লক্ষ লক্ষ মানুষ এসে এখানে উপস্থিত হব। ইসলাম ধর্মাবলম্বী লোক আসবে এখানে, এখানে ধর্মীয় আলোচনা হবে, ধর্মীয় সভা হবে। এই সভার লক্ষ লক্ষ মানুষ আসি আমার এই ইজতেমাত উপস্থিত হব। আপনারা দেখতেছেন আচরিত এলাহি এটা কারখানা। এখানে আমাদের আসামের বুকে আলমগঞ্জ বটের তল জায়গাটার নাম। এই জায়গার ভিতরে এত বড় একটা ইজতেমা হইতেছে, দেখলে আচরিত লাগে। যারা আমার এই ভিডিওটা দেখবেন আশা করি সবাই ইজতেমার ভিতরে আসবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, আসেন এখানে ওয়াসিম সোয়াবের ভাগী হবেন বলে আমি আশা রেখে আমার ছোট্ট একটা ভিডিও আমি আপলোড দিলাম। আপনারা এই ভিডিওটার ভিতরে দিকে লক্ষ্য রেখে সবাই একটু আমাদের এই মাহফিলে চলে আসবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।